নমস্কার বন্ধুরা, আবারও চলে এসেছি একটি নতুন রেসিপি নিয়ে। প্রথমে সকলকে স্বাগত জানাই আমার রেসিপিতে বা আমার চ্যানেলে। মাছের রেসিপি, মাছের ঝোল, মাছের ঝাল অনেক রকমভাবেই খেয়েছেন, তো একবার এইভাবেও কাতলা মাছের রেসিপি বানিয়ে দেখতে পারেন, খেতে অসাধারণ টেস্টি হয়েছে এবং হবে। আর প্রথমেই সকল বন্ধুদের আমার অনেক ধন্যবাদ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। আর নতুন বন্ধুরা যারা রয়েছেন তাদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে অল প্রেস করুন, তাহলে আমার বানানো সমস্ত রেসিপির নোটিফিকেশান আপনাদের কাছেও পৌঁছে যাবে। আর রেসিপি বা রান্না যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। তো চলুন শুরু করি রান্না। এখানে আমি কাতলা মাছের খান নিয়েছি চার পিস, আর তাতে নুন, হলুদ এবং সামান্য একটু চিলি পাউডার মেখে রেখে দিলাম। আর এর সঙ্গে দিলাম অল্প একটু ভিনিগার। এখানে ভিনিগারের বদলে লেবুর রসও দিতে পারেন। এরপর একটা পেস্ট বানাবো। এতে নিয়ে নিয়েছি মটরশুঁটি, কাঁচা মটরশুঁটি, আর এর সঙ্গে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ ধনে পাতা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা থাকলে কাঁচা লঙ্কা অবশ্যই অ্যাড করতে পারেন। আর দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট, এটা আমার প্যাকেট ছিল সেটা থেকে দিচ্ছি। এমনি প্রয়োজন হলে গোটা রসুনের কোয়া এবং আদা কুচি এতে অ্যাড করে পেস্ট বানাতে পারেন। এরপর কড়াতে রিফাইন্ড অয়েল দিলাম দুই থেকে চার টেবিল চামচ। এর সঙ্গে কুচিয়ে রাখা পেঁয়াজ একটু হাতে মসলে নিয়ে তেলে দিয়ে দিলাম। হাই ফ্লেমে পেঁয়াজটা ভেজে নেব। হাই ফ্লেমে পেঁয়াজটা ভেজে নেব ব্রাউন হওয়া পর্যন্ত। পেঁয়াজটা দেখুন ভাজা হয়ে গেছে, এরকম অবস্থায় পেঁয়াজটা আমি তুলে নেব। আর ওই একই তেলেতেই মাছের খানগুলো ভেজে নেব। বেশি ভাজবো না, জাস্ট একটু সাতলে নেব উল্টে পাল্টে।
তো মাছটা টাটকা মাছ বলে বেশি ভাজার দরকার হবে না, আর এই রেসিপির ক্ষেত্রে মাছটা বেশি ভাজা চলবে না, তাহলে খেতে ভালো লাগবে না। দেখুন এইভাবেই ঠিক সাতলে নেওয়ার মতোই ভেজে নিচ্ছি। এদিকে মটরশুঁটি ধনে পাতার পেস্টটা হয়ে গেছে, মিহি করে পেস্টটা বানাতে হবে। এরপর এর সঙ্গে অ্যাড করে দিচ্ছি একটু ফেটিয়ে রাখা দই, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, তার সঙ্গে দিচ্ছি চিলি পাউডার আর কোরিয়ান্ডার পাউডার, ধনে পাউডার, এগুলো দিয়ে আর একটু দিয়ে দিচ্ছি চিনি। এই সমস্ত কিছু দিয়ে আবারও একটা মিহি পেস্ট বানিয়ে নেব। এদিকে ওই বেঁচে থাকা যে তেল আছে তাতেই দিয়ে দিলাম এলাচ এবং দারচিনি ফোড়ন। দেখুন একটা স্মুথ পেস্ট হয়েছে। এরপর ওই পেস্টটা ঢেলে দেবো তেলের মধ্যে। পেস্টটা ঢালার সময় ফ্লেমটা একটু লো করে রাখবো, কারণ গরম তেলে ঢালার সময় উপর দিকে খুব ছিটকে যায়, তো একটু আঁচটা কমিয়ে রাখতে হবে। এরপর মিডিয়াম টু লো ফ্লেমেই এটা নেড়ে যেতে হবে। মিডিয়াম আঁচে দশ মিনিট ধরে নেড়ে একটু রান্না করে নিতে হবে। গ্রেভিটা ফুটে এলে এর সঙ্গে দিয়ে দিচ্ছি আমি ভেজে রাখা পেঁয়াজ, সেটা দিয়েও একটু নেড়ে চেড়ে রান্না করে নিচ্ছি। এরপর মাছ ভাজাগুলো এর সঙ্গে দিয়ে দিলাম। এরপর একটা ঢাকা দিয়ে রেখে দিলাম পাঁচ মিনিট। পাঁচ মিনিট মিডিয়াম আঁচে রেখে রান্না করে নিলাম। দেখুন রেডি হয়ে গেছে মাছের রেসিপি। টক দইয়ের গ্রেভি বানানোর ক্ষেত্রে দই প্রথমে ফেটিয়ে এবং লো ফ্লেমে দই রান্না করতে হবে, তাহলে এরকম স্মুথ গ্রেভি তৈরি হবে, না হলে দই কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। এখানে আপনারা চাইলে একটু গরম মশলা পাউডারও অ্যাড করে দিতে পারেন, কিন্তু আমি অ্যাড করিনি।
তো দেখুন, গরম ভাতের সঙ্গে গরম গরম সার্ভ করুন দই মটর কাতলা কারি, কাতলা মাছের দই মটর কারি। এরপর সার্ভ করে নিচ্ছি একটি অন্য পাত্রে। মাছগুলো তুলে এর ওপর থেকে ভেজে রাখা পেঁয়াজ একটুখানি রেখেছিলাম, সেটাও দিয়ে দেবো সুন্দর দেখানোর জন্য। তো এই শীতকালে এইভাবেও একবার মাছের রেসিপি বানিয়ে দেখতে পারেন, খেতে খুবই ভালো লাগবে, অসাধারণ লাগবে। তো এতক্ষণ আমার পাশে থাকার জন্য সকল বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ। আর কমেন্ট করে জানাবেন রান্না কেমন লাগলো, বা কোনো টিপস থাকলে তাও জানাতে ভুলবেন না। তো আজকের মতো এখানেই টাটা, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য টাটা।